10কে বিভিন্নভাবে সাজানো। আমরা সবাই দেখি, 10কে বিভিন্নভাবে সাজানো হচ্ছে। তোমার নাম হাত সাজাচ্ছে, ঠিক আছে, আমরা দেখছি। আচ্ছা, আট কত কত সাজালো? কত কত সাজিয়েছো হাত বলো? 5 আর 5 কি হয়? তাহলে ও 5 আর 5 সাজিয়েছে, তোমরা কিন্তু আর কেউ 5 আর 5 সাজাতে পারবে না, মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, হাতের জন্য একটা হাততালি দাও। 5 কিন্তু সাজাতে পারবে না, অন্য কিছু সাজাও। আমরা দেখি ও কি করছে। আচ্ছা, মুবাশশিরা কত কত দিচ্ছে দেখো সবাই। কত কত দিয়েছো তুমি? 8 আর 2 কত হয়? ওর জন্য একটা হাততালি জোরে। এবার খাদিজা সাজাচ্ছে দেখো, তারপরে কে রেডি হও। আমরা দেখি খাদিজা কিভাবে সাজায়। একটা সংখ্যাকে বিভিন্নভাবে সাজানো যায়, ঠিক না? খাদিজা কিভাবে সাজাচ্ছে সবাই দেখো, সবাই দেখতেছো? তারপরে কে সাজাবা? তারপরের জন রেডি হও। খাদিজা কত কত দিয়েছো? 4 আর 4 আর 6 কত হয়? হয়েছে? এবার হাত তালি দাও জোরে। ইসমাত, এবার ইসমাত সাজাবে। যেই তিনটা সাজানো হয়েছে ওই তিনটা বাদ দিয়ে করো। সবাই তাকাও, দেখিও নতুন কি করে। সবাই দেখো ইলমা কিভাবে সাজায়। দেখো দেখো সবাই দেখো। নিচে দাও, নিচে দাও। কত হয় বলো? 9 একে কত হয়? ওর জন্য একটা হাততালি দাও। সবাই মনোযোগ দিয়ে দেখো। নিচে দেখো, ও একটা করে 10 দিয়েছে, একটা করে কত দিয়েছে? আরেক ঘরে। তাহলে 10 আর 0 কত হয়? কত হয়? ওর জন্য জোরে একটা হাততালি দাও।